নমস্কার, আমি dr nityananda pal। আমার Grameen homeo পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বিগত দিনে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ সম্বন্ধে আলোচনা করেছি এবং তার ঔষধ সম্বন্ধে আলোচনা করেছি। নিশ্চয়ই আপনারা সেগুলো মনোযোগ সহকারে দেখেছেন। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে আলোচনা করব। সেটা কি? নার্ভের সমস্যা বা স্নায়ুতন্ত্রের সমস্যা। এই নার্ভের সমস্যা বা স্নায়ুতন্ত্রের সমস্যা কেন হয়, নার্ভের সমস্যা বা স্নায়ুতন্ত্রের সমস্যা হলে কী কী রোগ লক্ষণ দেখা দিতে পারে বা কী কী রোগ লক্ষণ আপনার শরীরের মধ্যে দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে এটা নার্ভের সমস্যাজনিত কারণে হচ্ছে, তখন আপনি কি করতে পারবেন? হঠাৎ করে আপনার নার্ভের ডাক্তারের কাছে গিয়ে আপনার যে নার্ভের সমস্যা, সেই সমস্যাটাকে আপনি কিন্তু সারিয়ে তুলতে পারবেন। কারণ নার্ভের সমস্যাজনিত কারণে যেসব রোগ ব্যাধিগুলো হয়ে থাকে, সেই সব রোগগুলো যদি অনেকদিন যাবৎ আপনার শরীরের মধ্যে বা দেহের মধ্যে থেকে যায়, পরবর্তী ফলস্বরূপ আপনি কিন্তু কোনো একটা অঙ্গ ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারেন। যেমন প্যারালাইসিস হয়ে গিয়ে আপনার কোনো অঙ্গ পড়ে যেতে পারে, অকেজো হয়ে যেতে পারে। যেমন দেখবেন কিছু কিছু ব্যক্তির হচ্ছে মুখটা বেঁকে যায়, সে ঠিকমতো কথা বলতে পারে না, সেটা প্যারালাইসিসে পরিণত হয়ে যায়। আবার কিছু কিছু ব্যক্তি দেখবেন যে কথা ঠিকমতো বলতে পারে না, জিভটা বেঁকে যায়, আড়ষ্ট হয়ে যায়। আবার কিছু কিছু ব্যক্তি দেখবেন অনেকদিন যাবৎ যখন ডিপ্রেশনে ভোগে, মানসিক চিন্তায় ভোগে, তখন কিন্তু মানসিক বিকৃতি ঘটে, সে পাগলের মতো হয়ে যায়, তার আচরণ কিন্তু পাগলের মতো হতে থাকে। তা দেখে অনেক মানুষ হাসাহাসি করে, কিন্তু কী জন্য হলো সেটা কিন্তু জানে না মানুষ। অনেকের দেখবেন কোনো একটা অঙ্গ বলতে প্যারালাইসিস হয়ে যেতে পারে একটা হাত, প্যারালাইসিস হয়ে যেতে পারে একটা পা, এরকম কিন্তু নানান প্রকৃতির দুর্ঘটনার শিকারও আপনি হতে পারেন। অতএব আপনি যদি এই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখেন যে নার্ভের কারণে আপনার কী কী রোগ হতে পারে বা কী কী রোগ লক্ষণ আপনার দেহের মধ্যে এলে আপনি বুঝতে পারবেন নার্ভের সমস্যা হচ্ছে, তখন আপনি ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে নিজেকে সুস্থ করে তুলবেন। দিলে এরকম আর দুর্ঘটনার শিকার আপনি হবেন না। চলুন বন্ধুরা, এই নার্ভের সমস্যা কি এবং কেন হয় এই সমস্ত কিছু জানতে এই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন, অবশ্যই করে আপনার উপকারে লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। কারণ বেল আইকন যদি আপনি না প্রেস করেন, তাহলে পরবর্তী যে নতুন আমি ভিডিও আপলোড করব সেগুলো কিন্তু আপনার কাছে পৌঁছবে না, আপনার অজানা থেকে যাবে। ওই জন্য সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে রাখবেন। চলুন, এই স্নায়ুতন্ত্র বা নার্ভের সমস্যা সম্বন্ধে আলোচনা করার পূর্বে আমরা কিন্তু একটু জেনে নেব যে নার্ভ বা স্নায়ুতন্ত্র আসলে কি। এই নার্ভ বা স্নায়ুতন্ত্র হচ্ছে আমাদের মস্তিষ্ক থেকে সারা দেহে তারের আকারে ছড়িয়ে পড়া এক প্রকার সংকেত বহনকারী বা সিগন্যাল আদান প্রদানকারী তন্ত্র, যে তন্ত্রের সাহায্যে আমাদের হাত, পা, চোখ, মুখ, নাক এরা সংকেত বহন করে মস্তিষ্কের কাছে পৌঁছে দেয়, আর মস্তিষ্ক সেই সিগন্যাল বা সংকেত পাওয়ার পরে সেখান থেকে অনুমতি প্রদান করে তার যে সহকারী কর্মী হিসেবে যে কাজ করছে, হাত, পা, নাক, চোখ, মুখ, তাদেরকে অনুমতি দেয় যে কী কাজটা করা উচিত, কোন জিনিসটা খাওয়া উচিত, কাকে চড় মারা উচিত, কীভাবে দরজাটা খোলা উচিত বা বন্ধ করা উচিত, এই সমস্ত যে সিগন্যাল সেগুলো কিন্তু আদান প্রদান করে থাকে। কিন্তু যখনই এই স্নায়ুতন্ত্র বা নার্ভ দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে নানান প্রকার রোগের সৃষ্টি হয়। যে অঙ্গের নার্ভটা বসে যায় বা দুর্বল হয়ে যায় সেখানে যন্ত্রণা শুরু হয়, ব্যথা শুরু হয়, যাকে বলা হয় স্নায়বিক যন্ত্রণা। আর যে অঙ্গের মধ্য দিয়ে নার্ভগুলো সারা দেহে ছড়িয়ে পড়েছে সেই অঙ্গ যদি ক্ষতিগ্রস্ত হয় বা সেই অঙ্গ কোনোভাবেই যদি সেই নার্ভের ওপরে চেপে যায় তাহলে আরও ভীষণ প্রকৃতির যন্ত্রণা হতে থাকে বন্ধুরা। অতএব এই সমস্ত যন্ত্রণা থেকে বাঁচতে বা এই যে নার্ভের সমস্যা থেকে বাঁচতে আপনারা কী কী উপায় অবলম্বন করবেন সেটাও ভিডিও শেষে বলছি। তার আগে আমরা আলোচনা করব যে নার্ভের সমস্যা কেন হয়, কী কারণে হতে পারে। আপনার দেহ তো সুস্থ ছিল, কিন্তু নার্ভের সমস্যাটা যে এলো বা যন্ত্রণা যে হচ্ছে সেটা কী কারণে আসছে। বন্ধুরা, একটু আগে আমি কিন্তু উদাহরণ হিসেবে বললাম যে আমাদের মস্তিষ্ক হেডকোয়ার্টার, এই হেডকোয়ার্টার থেকে সমস্ত নার্ভ তারের আকারে সারা দেহে ছড়িয়ে পড়েছে। যেমন আমাদের যে C1 থেকে C7 cervical, এই C7 থেকে নার্ভটা আসার পরে আস্তে আস্তে এই ফ্রোজেন শোল্ডার অর্থাৎ এই যে কাঁধের যে জয়েন্ট, এই জয়েন্টের মধ্য দিয়ে নার্ভগুলো কিন্তু গুচ্ছ আকারে হাতে তালু বা চেটো পর্যন্ত চলে গেছে। এর সাহায্যে কী করি আমরা, কোন কাজটা করা উচিত, কোন কাজটা আগে করা উচিত, কাকে মারা উচিত, এই সমস্ত সংকেত মস্তিষ্কের মধ্যে পাঠানো হয়। আর সেই মস্তিষ্ক সেখানে অর্ডার বা অনুমতি হিসেবে এই হাতকে পাঠায় যে এই কাজটা করো, দ্রুত করো কিংবা আস্তে আস্তে করো, বা কি করা উচিত, কখন করা উচিত, সমস্ত কিছু কিন্তু চোখ আর হাতের সাহায্যে আদান প্রদান করে। আমাদের মেরুদণ্ডের মধ্যে প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে C1 থেকে C7 পর্যন্ত হচ্ছে সার্ভাইকাল স্থান। দ্বিতীয় স্থান হচ্ছে থরসিস স্থান, সেটা হচ্ছে T1 অর্থাৎ থরসিসের T1 থেকে T12 পর্যন্ত হচ্ছে থরসিসের স্থান অর্থাৎ মেরুদণ্ডের মধ্যস্থান। তারপরে হচ্ছে L1 আর L5, এই পাঁচটা ডিস্ক হচ্ছে লাম্বার ডিস্ক। তারপরে স্যাক্রাম আছে, এইসব জিনিসগুলো আছে, এইসব স্থানগুলো আছে। কিন্তু যখনই এই মেরুদণ্ডের মধ্য দিয়ে যে নার্ভগুলো গেছে সেখানে লাম্বার পর্যন্ত, লাম্বারে গিয়ে সেখানে বিভক্ত হয়ে বাম পায়ে চলে গেছে বাম সাইটিকা নার্ভ, ডান পায়ে চলে গেছে ডান সাইটিকা নার্ভ, একদম পায়ের চেটে পর্যন্ত কিন্তু বিস্তৃত হয়ে গেছে।
কিন্তু যখনই এই যে সার্ভাইকালের পরে যে T1 T12 পর্যন্ত যে থোরাসিক ডিস্ক, এই ডিস্কের মধ্যে কোনোভাবে কোনো বহন জিনিস, অতিরিক্ত ভারী জিনিস বইতে গিয়ে হোক বা কোনো আঘাত লেগেও হোক, যদি সেখানকার ডিস্কগুলো চেপে যায়, সেখানে কিন্তু ব্যথা যন্ত্রণা শুরু হয়, যার ফলে পিঠে ব্যথা হয়, আবার কখনো কখনো বুকেও ব্যথা, সেই ব্যথা পৌঁছায়। এরকম কিন্তু কষ্ট আমরা পেয়ে থাকি। অনেকে দেখবেন এই যে থোরাসিক ডিস্ক চেপে যাওয়ার জন্য কারণে এমনভাবে ব্যথা হয় যে সামনে থেকে একটু ঝুঁকতেও পারে না, শুয়ে থাকলে উঠতে পারে না, ক্যাঁক ক্যাঁক করে লাগতে থাকে। আবার যখন পাশ ফিরতে যায় তখনও ব্যথা বেদনা পেতে থাকে। এরকম কিন্তু সমস্যায় বহু মানুষ কষ্ট পেয়ে থাকেন। এবার আসি লাম্বার থোরাসিসের পরে L1 থেকে L5 পর্যন্ত লাম্বার ডিস্ক। এই লাম্বার ডিস্ক যদি কোনোভাবে চেপে যায়, সেখানে কিন্তু কোমরের যন্ত্রণা শুরু হয়। উঠতে হওয়া, বসতে হওয়া, বসেও শান্তি নেই, শুয়েও শান্তি নেই, ধেপে কাজ করতে পারেন না, বিভিন্নভাবে কিন্তু কষ্ট হয়, কোমরের যন্ত্রণা প্রকাশ পায়। আর এই লাম্বার থেকে যে নার্ভগুলো গুচ্ছ নার্ভ, সাইটিকা নার্ভ হিসেবে পায়ের চেটো বা গোড়ালি পর্যন্ত চলে গেছে, তাকে আমরা বাম পায়ে বাম সাইটিকা নার্ভ বলি, ডান পায়ে ডান সাইটিকা নার্ভ বলি। এই সাইটিকা বেদনায় কিন্তু বহু মানুষ কষ্ট পেয়ে দেখেন। কেউ চলতে গেলে ব্যথা পায়, কেউ বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতে পারে না, আবার কারো বা পাছা থেকে গোড়ালি পর্যন্ত যন্ত্রণা হয়, আবার কারো বা পাছা থেকে হাঁটু পর্যন্ত যন্ত্রণা হয়। এরকমভাবে মানুষ কিন্তু ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন। নার্ভগুলো খেঁচে যায়, ঠিকমতো চলতে পারে না, খুঁড়ে খুঁড়ে চলতে হয়। আবার কারো বা অধিক দিন এইভাবে কষ্ট পেতে পেতে শেষ পর্যন্ত প্যারালাইসিসেও আক্রান্ত অনেকে হয়ে থাকেন, কারণ রোগটা ট্রিটমেন্ট করায়নি অনেকদিন যাবৎ। এভাবে নার্ভের সমস্যা ভুগতে ভুগতে রক্ত চলাচল ব্যাহত হয়ে যায়, নার্ভটা ফল হয়ে যায়, ফল হয়ে গিয়ে সেখানে অঙ্গটা অকেজো হয়ে যায়। এই তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই নার্ভের সমস্যাগুলো হয় কেন। বন্ধুরা, নার্ভের সমস্যা যে কারণে হয় তার মধ্যে সবথেকে বড় উদাহরণ হিসেবে বললাম কি, যে ডিজেনারেটিভ জয়েন্ট, অর্থাৎ মেরুদণ্ডের কোনো একটা জয়েন্ট নার্ভের উপরে চেপে বসে যাওয়া, কিংবা ডিস্ক, এই ডিস্ক যে আছে, অর্থাৎ আমাদের যে মেরুদণ্ডের ছোট ছোট গাঁটগুলো তাকে বলা হয় ডিস্ক, সেই ডিস্ক যদি নার্ভের উপরে চেপে যায় তাকেও বলা হয়। সেই ডিস্কগুলো যদি কোনোভাবে ডিসপ্লেস হয়ে যায়, একটু একটু হেরফের হয়ে যায়, কোনোভাবে আঘাত লেগে হোক, কোনো কারণে হোক, সেখানেও নার্ভটা চেপে গিয়ে নার্ভটার মধ্যে ব্যথা বেদনা শুরু করতে পারে। এটা হচ্ছে সবথেকে বড় কারণ। আর যে অন্যান্য কারণ আছে, যেমন উচ্চ রক্তচাপ, যেমন ধরুন আপনার কোনোদিন উচ্চ রক্তচাপ হলো, সে কারণে আপনার ডিপ্রেশন তৈরি হয়, মানসিক চাপ সৃষ্টি হয়, সেখানে মানসিক চাপ আপনি সহ্য করতে পারেন না, তার কারণে হতে পারে, মস্তিষ্ক বিকৃতি করতে পারে, সুগার বা ডায়াবেটিসের কারণে হতে পারে। এছাড়াও হরমোন ইমব্যালেন্স, পুষ্টিকর আহারের অভাব, খাওয়া দাওয়ারের অভাব, ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ডি এর ঘাটতি, এই সমস্ত বিভিন্ন কারণে কিন্তু হয়ে থাকে। সর্বোচ্চ কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে ডিজেনারেটিভ জয়েন্ট এবং ডিস্কের সমস্যা।
বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব এই কোন কোন রোগগুলো এই সমস্যার কারণে প্রকাশ পেতে পারে বা পায়। প্রথম উপর থেকে আস্তে আস্তে কিন্তু আলোচনা করে যাব, সেটা আপনারা শুনবেন যে নার্ভের সমস্যা হলে কী কী রোগ প্রকাশ পেতে পারে বা কী কী রোগ প্রকাশ পেলে আপনি বুঝতে পারবেন যে আপনার নার্ভের সমস্যা হয়েছে। প্রথমে বলি যেটা হচ্ছে মস্তিষ্ক। অতিরিক্ত মানসিক চাপ নিতে পারে না, সে কারণে মাথা ঘোরা, মাথা যন্ত্রণা শুরু হয়। কারণ সেখানে নার্ভের দুর্বলতা হওয়ার জন্য কারণে নার্ভ হচ্ছে কোনো একটা মানসিক চাপে পড়ে যায়, যার ফলে সেখানে কিন্তু মাথা যন্ত্রণা শুরু হয়। মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, মাথা ভার হয়ে থাকা, আস্তে আস্তে মানসিক বিকৃতি ঘটা, পাগলের মতো হয়ে পড়া, এটা কিন্তু নার্ভের সমস্যা। এবারে আসি সার্ভাইকালের সমস্যা। একটু আগে বললাম বন্ধুরা, C1 থেকে C7 এই 7টা ডিস্ক হচ্ছে আমাদের সার্ভাইকালের স্থান। এই স্থানের ডিস্ক যদি কোনোভাবেই চেপে যায়, ধরুন আপনি অনেক ওজন বয়েছেন, আপনার 50 কেজি বওয়ার কথা, সেখানে আপনি 75 কেজি করে বয়েছেন, দুটো পয়সা রোজগার করতে হবে, তার জন্য আপনি তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করতে গিয়ে সেখানে ওজনটা বেশি চাপিয়ে ফেলেছেন। সেখানে অধিক দিন ওজনটা বেশি চাপার ফলে ডিস্কগুলো বারবার চাপ খেতে খেতে সেখানে সাইনোভিয়াল ফ্লুইড যে থাকে ডিস্কের মধ্যে দিয়ে তরল পদার্থ গ্রিস, সেটা সরে গেছে, কমে গেছে, যার ফলে কি হয়, ডিস্কটা চেপে যাওয়ার কারণে তার মধ্য দিয়ে যে নার্ভগুলো আমাদের স্যাক্রাম পর্যন্ত পৌঁছে গেছে, লাম্বার পর্যন্ত পৌঁছে গেছে, সেখানে ব্যথা শুরু হয়, নার্ভটা চেপে যায়। নার্ভ তো একটা পাইপের মতো, সরু পাইপের মতো, সেই পাইপটা চেপে গেলে তখন তার ভিতর দিয়ে আর রক্ত চলাচল হতে পারে না, নার্ভটা শুকিয়ে যায়, তখন ব্যথা বেদনা শুরু হয়। আর এই ব্যথা বেদনা যখন শুরু হয় তখন আমাদের ঘাড়ে সার্ভাইকাল স্থান স্পন্ডিলাইটিস, আমরা স্পন্ডিলাইটিস বলি, তাহলে নার্ভের কারণে দেখা গেল স্পন্ডিলাইটিস। এবারে আসি এই যে সার্ভাইকাল থেকে আমাদের যে কাঁধ, এই কাঁধ থেকে আস্তে আস্তে ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডার থেকে যে জয়েন্ট আছে সেই জয়েন্টের মধ্যে দিয়ে হাতের চেটো পর্যন্ত কিন্তু নার্ভ চলে গেছে। দেখবেন যখন আমাদের এই ফ্রোজেনের যন্ত্রণা হয় আমাদের হাত ঠিকমতো ঘোরে না, আমরা একে বলি ফ্রোজেন শোল্ডার। জয়েন্টও হয়েছে, জয়েন্টটা চেপে গেছে, ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে, হাত ঠিকমতো ঘুরছে না, খটখট আওয়াজ। মহিলারা মাথায় ঘোমটা পড়তে পারে না, নিজের শাড়ি নিজেই পরতে পারে না, এরকম সমস্যা দেখা যায়। কিন্তু এই সমস্যা হলে দেখবেন রাত্রিকালে আপনার হাতটা অবশ হয়ে যায়, অবসন্নতা আসে, হাতটা কাঁপতে থাকে। আপনি একটা জিনিস ধরবেন, জলের গ্লাস ধরবেন, দেখবেন হাত ধীরে ধীরে এরকম থরথর করে কাঁপছে। এটা কিন্তু নার্ভের সমস্যা। কারণ এই ডিস্কটা যখন বসে গেছে, এর মধ্য দিয়ে যে নার্ভটা এখানে পৌঁছেছে, সেই নার্ভের মধ্যে কিন্তু আর রক্ত চলাচল হচ্ছে না, নার্ভটা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তখন কিন্তু আস্তে আস্তে কম্পন শুরু হয়, বল ক্ষমতা হারিয়ে ফেলেন। এটাই হচ্ছে নার্ভের দুর্বলতার কারণে হচ্ছে। অনেকের আঙুল অকেজো হয়ে যায়, ঠিকমতো লিখতে পারে না, কলম ধরতে পারে না, হাত ধাক্কা মেরে সরে যায়, এটাও নার্ভের সমস্যা।
তাহলে এই নার্ভের কারণে হাতটারও কম্পন আসছে, হাতের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। রাত্রি হলে বেশি অবসন্নতা হয়। যখন আপনি সাইড হয়ে শুয়ে পড়েন, সেই সাইড হয়ে শুয়ে থাকলে অনেকক্ষণ যাবৎ নার্ভে আর রক্ত চলাচল করে না, তখন আরও বেশি দুর্বল বা কষ্ট হয়। এবারে আসি যে C1 থেকে C7 পর্যন্ত সার্ভাইকাল স্থান, তারপরে T1 অর্থাৎ থোরাসিক ডিস্ক, T1 থেকে T12 পর্যন্ত এই যে 12টা ডিস্ক, সেটা হচ্ছে থোরাসিক ডিস্ক, অর্থাৎ মেরুদণ্ড মাঝ বরাবর, পিঠের মাঝ বরাবর। এই পিঠের মাঝ বরাবর যখন কোনো ডিস্ক T1 থেকে T12-এর কোনো ডিস্ক যদি চেপে বসে যায়, সে অতিরিক্ত ওজন বহনের ফলে শুধু ঘাড়ে যে ব্যথা হবে তা নয়, পিঠে মেরুদণ্ডের মাঝখানে থোরাসিক ডিস্কও তো বসে যেতে পারে, বা কোনো আঘাত লেগে হোক, কেউ মেরে হোক, কোথাও পড়ে গিয়ে হোক, তখন আবার ব্যথা যন্ত্রণা শুরু হয়। তার ফলে পিঠে ব্যথা হয়, বুকে ব্যথা হয়, এরকম সমস্যাও দেখা দেয়। অনেকে দেখবেন এই থোরাসিক ডিস্ক যখন ডিসপ্লেস হয়ে যায় তখন ভীষণ প্রকৃতির ব্যথা বেদনা শুরু হয়, ঘুরতে পারে না, নড়তে পারে না, চড়তে পারে না, বিভিন্নভাবে কষ্ট পায়। এমনকি শুয়ে বসে থাকলেও ভীষণভাবে কষ্ট হয়। এটা অনেকদিন যাবৎ কেউ কম্পিউটার চালানোর জনিত কারণেও হতে পারে, ধেপে কম্পিউটার লেখাপড়া করা, টাইপিং করা, এসব কারণেও হতে পারে। কারণ মেরুদণ্ড একটা সোজা জিনিস, যার উপরে ভিত্তি করে পুরো দেহটা দাঁড়িয়ে আছে। সেটা যদি সবসময় ধেপা অবস্থায় থাকে তাহলে সেখানে তো একটা ব্যথা বেদনা শুরু হবে, তার তো কষ্ট হবে। তাহলে থোরাসিক ডিস্ক T1 থেকে T12 পর্যন্ত এর কোনো ডিস্কের চেপে যাওয়ার জনিত কারণে সেখানেও ব্যথা হতে পারে। এবারে আসি লাম্বার ডিস্ক, অর্থাৎ L1 থেকে L5 পর্যন্ত এই যে 5টা ডিস্ক, সেটা হচ্ছে আবার লাম্বার ডিস্ক। এই লাম্বার ডিস্কের কোনো ডিস্ক যদি চেপে যায়, বসে যায়, সেখানে কোমরের যন্ত্রণা ভয়ানক আকার ধারণ করে। এই যে বললাম, ধেপেও শান্তি নেই, বসেও শান্তি নেই, ধেপে কাজ করতে পারে না, ধেপে কাজ করার পরে সোজা হয়ে দাঁড়াতে পারে না, এরকম নানান প্রকৃতির কোমরের যন্ত্রণা প্রকাশ পায়। এটা হচ্ছে লাম্বার ডিস্ক বসে যাওয়ার জনিত কারণে বা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে। বন্ধুরা, এবারে বলবো এই লাম্বার ডিস্কের যন্ত্রণা হতে হতে লাম্বার থেকে যে দুটো সাইটিকা নার্ভ বিভক্ত হয়ে গিয়ে বাম পায়ে চলে গেছে আর ডান পায়ে চলে গেছে, এই নার্ভেরগুলো যন্ত্রণা হয়। কারণ ডিস্কটা যখন বসে যায় লাম্বার ডিস্ক, তার ভিতর দিয়ে যে নার্ভটা গেছে, যে নার্ভটা বাম পায়ে আর ডান পায়ে গেছে, সেই নার্ভের মধ্যে রক্ত চলাচল ব্যাহত হয়, নার্ভটা শুকিয়ে যেতে থাকে, তখন ব্যথা যন্ত্রণা শুরু হয়, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হয়, ঠিকমতো চলতে পারেন না, পা খেঁচে ধরে, পায়ের অবসন্নতা দেখা যায়, প্যারালাইসিস পরিণত হয়, এরকম নানান প্রকৃতির কষ্ট। অর্থাৎ কোনো সাইটিকা নার্ভের ব্যথা হলে তখন বুঝবেন এটা লাম্বার ডিস্কের ব্যথা বেদনা হচ্ছে, আর লাম্বার ডিস্ক চেপে গেছে, লাম্বার ডিস্ক চেপে যাওয়ার জন্য কারণে আপনার কিন্তু সাইটিকা নার্ভের ব্যথা বেদনা হচ্ছে। এরকম সমস্যা কিন্তু বহু মানুষ কষ্ট পেয়ে থাকেন। নার্ভের সমস্যা হলে আপনার চোখের যে ব্যবহার ক্ষমতা, অর্থাৎ আপনার যে দৃষ্টিশক্তির দুর্বলতা আসে, আপনি চোখের ব্যবহার বেশিক্ষণ করতে পারেন না, দূরের জিনিস আপনি দেখতে পারেন না, কাছের জিনিসটাকে আপনি দেখতে পান।
এইসব সমস্যাগুলো কিন্তু নার্ভের সমস্যা বা নার্ভের কারণেই আসে। নার্ভ যখন দুর্বল হয়ে যায় তখন কিন্তু আসে, নার্ভগুলো শুকিয়ে যায়, নার্ভগুলো কার্যকারিতা হারিয়ে ফেলে, তখন এই সমস্যাগুলো কিন্তু অবশ্যই দেখা দেয়। তাহলে নার্ভের সমস্যার কারণে কী কী রোগগুলো দেখা যায়? মস্তিষ্ক ডিপ্রেশন, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, তারপরে হচ্ছে ঘাড়ের অর্থাৎ স্পন্ডিলাইটিস, ঘাড়ের যন্ত্রণা, ঘাড় ব্যথা, স্মৃতিশক্তির দুর্বলতা, তারপরে আসে ফ্রোজেন শোল্ডার, তারপরে হাতের অবসন্নতা, আঙুল কাঁপা, হাত কাঁপা, আঙুলের অবসন্নতা, ঠিকমতো লিখতে না পারা, তারপরে যখন আমাদের থোরাসিক ডিস্কের কোনো ডিস্ক বসে যায় তার জন্য পিঠে ব্যথা, বুকে ব্যথা, প্রচণ্ড পরিমাণে মেরুদণ্ডের গাঁটে গাঁটে যন্ত্রণা, তারপরে আসে কোমরের যন্ত্রণা, লাম্বার 1 থেকে লাম্বার 5-এর মধ্যে যে কোনো ডিস্ক যদি বসে যায় সেখানে যন্ত্রণা শুরু হয়, যার জন্য আমরা কোমরের যন্ত্রণায় ভুগি, কোনোভাবেই শান্তি পাই না, বিভিন্ন প্রকারে কোমরের যন্ত্রণা প্রকাশ পায়। তারপরে যখন লাম্বার ডিস্কের মধ্যে দিয়ে যে গুচ্ছ নার্ভটা দুপায়ে দুটো দিকে চলে গেছে, বাম সাইটিকা নার্ভ আর ডান সাইটিকা নার্ভ, সেই নার্ভের যখন ব্যথা বেদনা শুরু হয় সেটাও নার্ভের সমস্যার জন্য কারণ হচ্ছে। পায়ের অবসন্নতা, পায়ের চেটো অসাড় ভাব, পা ভারী, চলতে অনিচ্ছা, পা অসাড় ভাব, দিন দিন নার্ভগুলো শুকিয়ে যাওয়ার জন্য কারণে সেখানে পায়ের দুর্বলতা প্রকাশ পায়। কেউ হুঁচট খেয়ে চলতে থাকে, কেউ হুঁচট খেয়ে পড়ে যায়, কার পা বেঁকে চলে, কার পা থাপুস থাপুস করে পড়তে থাকে, দুদিন পরে সেখানে প্যারালিসিসে আক্রান্ত হয়। আবার নার্ভের সমস্যার কারণে মুখ বেঁকে যায়, জিভ আড়ষ্ট হয়ে যায়, ঠিকমতো কথা বলতে পারে না। অনেক ব্যক্তি দেখবেন জিভটি বেঁকে একাকার হয়ে গেছে, নাড়তে পারে না, অবসন্নতা, কথা উচ্চারণ ঠিকমতো হয় না। এরকম নার্ভের সমস্যার জনিত কারণে কিন্তু বিভিন্ন প্রকার সমস্যা বা রোগ লক্ষণ ভীষণ প্রকৃতির জটিল হয়ে পড়ে। তাহলে আপনারা বুঝতে পারলেন। এবারে আসি এর প্রতিকার কী আছে। এই নার্ভের সমস্যা সাধারণতভাবে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতিতে বেশি দেখা যায়। অতএব এমন কিছু সবজি আপনাকে ব্যবহার করতে হবে যার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আপনাকে সরবরাহ করবে। আপনি দুধ খাবেন, দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। ডিম সুষম খাদ্য, আপনি ডিমের মধ্যে সমস্ত কিছু ভিটামিন পাবেন, উপাদান পাবেন, ওই জন্য ডিম আর দুধকে সুষম খাদ্য হিসেবে ধরা হয়, আপনারা খাবেন। আর কি পালং শাক, কলমি শাক, যার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এইসব থাকে। সকালবেলা আলতো সূর্যালোক আপনার শরীরের মধ্যে লাগাবেন, সেই সূর্যালোকের মধ্যে আপনার ভিটামিন ডি পাবেন। এগুলো কিন্তু আপনার সচরাচর করবেন, একটু দেখে নেবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলা যায় না। এবারে দুটো জিনিস আপনার বাইরে থেকে খাবেন, সেটা কি? ভিটামিন ডির শূন্যতা পূরণ করতে ব্যাকসন কোম্পানির ভিটামিন D3 capsule পাওয়া যায়। রাত্রে করে আহারের পরে একটি করে ক্যাপসুল আপনারা নিয়মিত খাবেন রোজ। এবারে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ক্যালকেরিয়া ফস 12x 5টি করে ট্যাবলেট দিনে 3-4 বার করে সেবন করবেন, উষ্ণ গরম জল সহ বা এমনি চুষে খাবেন। তাহলে ভিটামিন ডি আর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য কী কী খেতে বললাম? ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ক্যালকেরিয়া ফস 12x আর ভিটামিন D3-র জন্য ব্যাকসন কোম্পানির D3 capsule, এটা কিন্তু আপনারা সেবন করছেন। এছাড়াও নানা রকম শাক সবজি এগুলো খাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন, কারণ মানুষ অনেক কিছু জানে কিন্তু ব্যবহার করে না। শুধু এইটা করলে যে আপনি সুস্থ হবেন তা নয়, আপনাকে নিয়মিত রোজ ন্যূনতম 8 ঘন্টা ঘুমোতে হবে।
আপনি রাত্রি 9টা 10টার মধ্যে ঘুমিয়ে পড়ুন, সকালবেলা 5টা 5:30 6টা পর্যন্ত আপনি বিছানা থেকে উঠে পড়ে ইউটিউব দেখে একটু এক্সারসাইজ করুন, কীভাবে আপনার নার্ভ সতেজ হবে। ইউটিউবে কিন্তু অনেক ভালো ভালো চ্যানেল আছে, সেগুলোকে দেখে এক্সারসাইজ করুন আর একটু হালকা করে চলাফেরা করতে থাকুন, এদিক ওদিক হাঁটতে থাকুন। এবারে এটা শুধু করলে শুধু হবে না, আপনাকে নিয়মিত রোজ পায়খানা পরিষ্কার রাখতে হবে, কারণ লিভারের কারণেও এইসব নার্ভের সমস্যা আসে। কেন না, লিভার যখন ভালোরূপ হজম না করতে পারে সেখানে গ্যাস উৎপত্তি হয়, আর নার্ভ যেহেতু সামান্য দুর্বল আছে, যখন গ্যাস গিয়ে সেই নার্ভে চাপ দেয় তখন কিন্তু মাথা যন্ত্রণা, ডিপ্রেশন শুরু হয়, যেখানে সেখানে ব্যথা বেদনা শুরু হয়, খিল লাগার মতো, যেখানে ধরুন বুকে যেন কিছু একটা বেঁধে আছে, পিঠে যেন কি একটা বেঁধে আছে, অথচ নানান রকম অ্যাসিডের ওষুধ খেয়েও সেখানে সারছে না, যার ফলে লিভারের কারণেও নার্ভের সমস্যা বেশি দেখা দেয়। অর্থাৎ যেসব খাবারগুলো খুব সহজে পাচ্য হবে, হজম হবে, সেই সব খাবারগুলোকে আপনাকে খেতে হবে। দিলে সেই সব পুষ্টিরসগুলো আপনার নার্ভকে সতেজ করবে বা নার্ভের মধ্যে ভিটামিন হিসাবে পৌঁছে যাবে নার্ভের কোষে কোষে। আর কি করতে হবে? নিয়মিত আপনাকে জল সেবন করতে হবে, কারণ আপনি যদি জল ঠিকমতো না সেবন করেন আপনার নার্ভগুলো শুকিয়ে যাবে, প্রোটোপ্লাজম সিক্ত হবে না। আমাদের যে প্রোটোপ্লাজম আছে সেই প্রোটোপ্লাজম যখন শুকিয়ে যাবে নার্ভগুলোও শুকিয়ে যাবে। অর্থাৎ প্রোটোপ্লাজমকে সিক্ত রাখতে গিয়ে জল আপনাকে অবশ্যই করে সেবন করতে হবে। আর কোষ্ঠ পরিষ্কার করতে গেলে অবশ্যই করে আপনাকে জল সেবন করতে হবে। জল আপনি কম খেলে দেখবেন আপনার পায়খানা শক্ত হয়ে যাবে, আর সেখানে কোষ্ঠকাঠিন্য তৈরি হবে, গ্যাস সৃষ্টি হবে। তাহলে একটার কারণে কিন্তু আরেকটা রোগ সৃষ্টি হয়, আরেকটা যন্ত্র বিকল হয়ে যায়। ন্যূনতম আপনাকে 3.5 থেকে 4 লিটার জল অবশ্যই সেবন করতে হবে। সকালবেলা খালি পেটে আপনি ভালোভাবে 1 লিটার মতো জল সেবন করুন। জল সেবন করার পরে নাভির ওপরে গামছাটাকে ভালো করে সুন্দর করে টাইট করে বেঁধে ফেলুন। টাইট করে বেঁধে ফেলে আপনি একটু পায়চারি করতে করতে আলোম বিলোমের মতো দেখবেন, ইউটিউবে গিয়ে দেখবেন আলোম বিলোম ব্যায়াম, অর্থাৎ পেটটাকে আপনি পিঠের দিকে ঠেলবেন, আবার ফুলাবেন, এরকম করবেন, দেখবেন আপনার পায়খানার বেগ কিন্তু আস্তে আস্তে আসবে। কিগল এক্সারসাইজ, এও কিন্তু দারুণভাবে কাজ করে। আপনার যে যৌবন শক্তি সেটাও ঠিক থাকবে, মলদ্বারের যে বেগ প্রবণতার শক্তি সেটাও ঠিক থাকবে। কিগল এক্সারসাইজ এই দুটো কাজ করে, এটাও করবেন। এইসব জিনিসগুলো নিয়মিত করুন, সব ওষুধের দ্বারা হয় না বন্ধুরা। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের উপকারের উদ্দেশ্যে, আপনাদের আগামী ভবিষ্যতের জন্য চিন্তা করে আপলোড করা হলো। বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন, আর তারা উপকার পাবে, উপকৃত হবে। আর চ্যানেলটা যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। পল্লীগ্রামের ডাক্তার আমি, জানি না কতটা বোঝাতে পারছি, কতটা উপকারে লাগছে। সত্যি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আজকের মতো ভালো থাকুন সবাই, নমস্কার।